কাজীপুর থানা বিএনপির সাধারণ সম্পাদক, বারবার নির্বাচিত কাজীপুর কাজীপুর পৌরসভার মেয়র, প্রভাষক, রাজপথের লড়াকু সৈনিক জনাব আব্দুল সালাম ভাই সহ কাজীপুর থানা বিএনপির নেতৃবৃন্দ, বিভিন্ন ইউনিয়ন থেকে আগত বিএনপি অঙ্গ সংগঠন সকল স্তরের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। আমি আমার ইউনিয়ন সম্পর্কে দুটি কথা বলবো। আমার ইউনিয়ন বিএনপির মধ্যে আমাদের আমরা সুসংগঠিত আছি। আমাদের ইউনিয়নে কোনো গ্রুপিং বা দ্বিধাদ্বন্দ্ব নেই। যদি টুকিটাকি কিছু সমস্যা থাকে সেটা আমি আমার সেক্রেটারি এবং সাধারণ সম্পাদক এবং সিনিয়র সহ সভাপতি আমরা বসে এটা আমরা সমাধান করতে সক্ষম হব ইনশাল্লাহ। আমি নেতৃবৃন্দের কাছে অনুরোধ করব, আমার ইউনিয়নের যুব দল, শ্রমিক দল, স্বেচ্ছাসেবক দল, ছাত্র দল অগোছানো অবস্থায় আছে। আপনারা অনুমতি দিলে আমি এই সংগঠনগুলি ঠিকভাবে গোছায়ে আগামী দিনে সুসংগঠিত হয়ে সেলিম ভাইয়ের হাতকে শক্তিশালী করব। এবং আমাদের থানা বিএনপির নেতৃবৃন্দ, একটি কথা না বললেই নয়, যখন কাজীপুর সিরাজগঞ্জ জেলখানায় তারা শুকনা রুটি খাচ্ছে আর ওই ম্যাডাম কনক চাপা কিছু সুবিধাবাদী বিএনপি নিয়ে বগুড়াতে বসে রাজভোগ খাচ্ছে, আমরা এই রাজভোগ তাদেরকে খাইতে দিব না ইনশাআল্লাহ। আমরা সেলিম ভাই সালাম ভাইয়ের নেতৃত্বে কাজীপুরের বিএনপি সুসংগঠিত, ওই কনক চাপাকে আমরা কাজীপুরের মাটিতে ঢুকতে দিব না। আগামী দিনে আগামী দিনে আমরা সেলিম ভাই সালাম ভাইয়ের নেতৃত্বে কাজীপুরবাসী এক হয়ে ওই পরাজিত শক্তিকে অপহত করব। আমি আর আমার বক্তব্য দীর্ঘায়িত করতে চাই না, এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, খালেদা জিয়া জিন্দাবাদ, তারুণ্যের অহংকার তারেক জিয়া জিন্দাবাদ।